সম্পর্কের মধ্যে যেখানে একজন মানুষ সুসাইড করে নেওয়ার কথা বলছে, সেখানে আর একজন মানুষের বিন্দুমাত্র কষ্টও হচ্ছে না। এটা কেন হচ্ছে? যে দুজন মানুষ দুজনকে খুব ভালোবাসতো, সম্মান করতো, শ্রদ্ধা করতো, একসাথে সারা লাইফ কাটানোর কথা বলতো, দুজন দুজনের পাশে থাকার কথা বলতো, সেই মানুষটাই আজকে দেখা যাচ্ছে আরেকজন মানুষকে ভালোই বাসে না। ইভেন এতটা সে ঘৃণা করতে শুরু করেছে যে সেই মানুষটা মরে গেলেও তার কোনো যায় আসে না। এটা কেন হচ্ছে সেই বিষয়ে আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার পর তোমার মাথায় সুসাইড করার প্ল্যান তো আসবেই না। কেন আসবে না? কারণ সেই মানুষটা তোমাকে আর অবহেলা বা ইগনোর করবেই না, তোমাকে ভালোবাসতে শুরু করবে, তোমার সাথে থাকতে শুরু করবে, তোমার সাথে একসাথে বাঁচতে শুরু করবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিওগুলো আমি এমনভাবে বানাই যাতে তোমার লাইফ রিলেটেড সমস্যারও সমাধান হয়, মানে রিলেশনশিপের সাথে লাইফ রিলেটেড প্রবলেমগুলো হয়ে যায়, ঠিক আছে? তাই এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকো, আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। তো যাই হোক, ফিরে আসা যাক আলোচনার বিষয়ে। কিছু এমন ভুল যেগুলো তুমি স্টেপ বাই স্টেপ করে ফেলো, তার কারণেই সম্পর্ক নষ্ট হয়ে যায়, তার কারণে আরেকটা মানুষ অবহেলা করতে শুরু করে। ফার্স্ট যে কাজটা তোমরা করো, তোমরা যখনই প্রেমে পড়ো তখন প্রেমে সম্পূর্ণভাবে মজে যাও, প্রেমে হাবুডুবু খাওয়া শুরু করো, নিজের পারপাসটা তোমরা ভুলে যাও। একজন মানুষের পারপাস কি? একজন স্টুডেন্টের ফার্স্ট পারপাস কি? পড়াশুনো করা। কিন্তু একজন স্টুডেন্ট যখন প্রেমে পড়ে তখন পড়াশোনা গুটিয়ে দিয়ে সে শুধুমাত্র ফোন কলে দেখা করতে, চুমাচাটি করতে এসবে ব্যস্ত। তো তার জন্য তার পড়াশোনা খারাপ হলো, তার জন্য তার রেজাল্টও খারাপ হলো, ঠিক আছে? একজন হয়তো চাকরি টাকরির একটা প্রস্তুতি নিচ্ছিল, সেই জায়গাতেও সে কি করছে, সে এসবগুলো টোটালি বন্ধ করে দিয়ে সম্পূর্ণ নিজেকে অ্যাভেলেবেল করে দিচ্ছে তার কাছে। এই আমি তোমার সঙ্গে সবসময় আছি, তুমি যখন ডাকবে তখন দেখা করবো, যখন ফোন করবো তখনই কথা বলবো। নিজেকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে টোটালি গুরুত্ব দেওয়া শুরু করেছো। আর এটাই হলো সম্পর্ক ভেঙে দেওয়ার প্রথম ধাপ। তুমি বীজ বপন করে ফেললে। এটা তুমি যখন করতে শুরু করলে তখন তুমি সেকেন্ড ধাপে পৌঁছে গেলে। সেকেন্ড ধাপে কি হচ্ছে, একটা মানুষ যখন আরেকটা মানুষকে মানুষের কাছে নিজেকে অ্যাভেলেবেল করে দেয় তখন কি হয়, তখন সেই মানুষটার ইন্টারেস্ট কমে যায়। তুমি ওপেন বুক করে দিয়েছো নিজেকে, যে পাতাগুলো মন হয়েছে সেই পাতাগুলো পড়ে নিয়েছে, এখন বন্ধ করে দিচ্ছে বইটাকে, তোমাকে আর ভালো লাগছে না, তোমার প্রতি ইন্টারেস্টটা কমে গেছে। এবার যখন ইন্টারেস্ট কমে যায় তখন তুমি থার্ড পজিশনে পৌঁছে যাও। কি করো, ইন্টারেস্ট যখন সামনের মানুষটার কমে যায় তুমি তখন তার প্রতি সন্দেহ করা শুরু করো এবং কিছুটা পজিটিভ হয়ে যাও। তোমার মনে হয় যে সে হয়তো অন্য কারোর সাথে প্রেমে ব্যস্ত হয়ে গেছে বা অন্য কারোকে প্রেম করছে, আমাকে ঠকাচ্ছে, সেই কারণে আমার প্রতি ইন্টারেস্ট কমে যাচ্ছে।
তুমি দু চারবার হয়তো ফোন করলে, সেই সময় হয়তো ফোনে ব্যস্ত হতে পারে, সে অন্য কোনো কাজেই ব্যস্ত, অন্য কাউকে ফোন করেনি, তার রিলেটিভস, তার বন্ধু বা তার কোনো কিছুর জন্য সে একটা ব্যস্ত, কিন্তু তোমার মনে হবে যে সে অন্য কাউকে প্রেম করছে। কেন? কারণ তোমার মনে সন্দেহর বীজ বপন হয়ে গেছে। তুমি সন্দেহ করতে শুরু করলে, এবার সন্দেহ যত বাড়বে তত তোমার পজিটিভ হওয়াটা বাড়বে। পজিটিভ মানে কি? তুমি তাকে জড়িয়ে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে যে সে যাতে বেরিয়ে না যায়, তার জন্য আমি তাকে আঁকড়ে ধরে রাখি। তাই তুমি তাকে বারবার কল করবে, বারবার মেসেজ করবে, বারবার সন্দেহ করবে, বারবার জিজ্ঞাসা করবে, এখানে যেও না, সেখানে যেও না, এটা করো না, ওটা করো না। তখন কি হবে? সে কিন্তু বিরক্ত হয়ে যাবে। আর বিরক্ত হয়ে গেলে চার নম্বর পজিশনে পৌঁছে যাবে। চার নম্বর পজিশনটা কি? যখনই সে বিরক্ত হবে তখনই সে তোমাকে একটু একটু করে ইগনোর করা শুরু করবে, একটু একটু করে অবহেলা করা শুরু করবে। আর অবহেলা করতে করতে সম্পর্কটা টলমলে হয়ে যাবে। তখন তার মাথায় অনেকবার এমন আসবে যে সত্যি আমি এর সাথে থাকতে পারবো না, সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়াটাই আমার ভালো হবে, ঠিক আছে? তার মাথায় এটা আসবেই আসবে। আর যখন তার মাথায় এটা আসবে তখন কি হবে? পাঁচ নাম্বার পজিশনে তুমি পৌঁছে যাবে। তার মাথায় এই যে চিন্তাগুলো আসবে তার জন্য তার বিহেভিয়ারটাও চেঞ্জ হবে, তখন তুমি সেটা বুঝতে পারবে। আর তুমি বুঝতে যখন পারবে তখন তুমি কি করবে? তুমি তখন কিছু ইম্যাচুয়ারলি কাজকর্ম করবে। কীরকম? তুমি তাকে বারবার কল করছো, বারবার মেসেজ করছো, বারবার হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে তুমি মেসেজ করছো, আর সেই মেসেজগুলো একটাও ভালোবাসাপূর্ণ হবে না। সেই মেসেজগুলো সব এমন হবে যে তুমি কোথায় আছো, কেন আছো, ফোন করনি কেন, এটা সেটা, এই ধরনের সব। এইগুলো দেখতে দেখতে সে আরও বেশি বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে? আর যত বেশি বিরক্ত হবে তত সে ইগনোর করবে। আর তুমি তখন আরও কিছু ইম্যাচুয়ারলি কাজ, যেমন ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবে স্যাড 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 গান শুনবে, কিংবা অনেকজন আছে যারা হাত কেটে ছবি দিয়ে পাঠাবে যে দেখো তোমাকে কত ভালোবাসি, হাত কেটে রক্ত পড়ছে আমার, তোমাকে এত ভালোবাসি, ঠিক আছে? কিছু মানুষ হয়তো এমনটাও করবে যে তোমার জন্য আমি মরে যাবো, এই দেখো মরে যাচ্ছি, এই দেখো বিষ খাচ্ছি, এই ধরনের অনেক কিছু বলবে। আর এগুলো করলে সম্পর্ক ভেঙে গেল এটা ধরে নাও, আমি তোমাকে বলে দিচ্ছি, আজ পর্যন্ত কখনো এটা হয়নি যে হাত কেটে ছবি দেখে, মানে ছবি দেখে সেই মানুষটা ফিরে এসেছে। অনেক সময় এমন হয়েছে যে সিম্প্যাথির কারণে দয়া করে সে ফেঁসে যাবে এমনটা ভেবে সে ফিরে এসেছে, কিন্তু সেই সম্পর্ক দু থেকে তিন মাসের মধ্যে আবার ভেঙে গেছে এবং টোটালি বন্ধ হয়ে গেছে। তাই এই ধরনের ইম্যাচুর কাজগুলো তো একদমই করো না, কিন্তু অনেক মানুষ করে। এই ধরনের ইম্যাচুরলি কাজেও যখন হয় না তখন তুমি পৌঁছে যাও পাঁচ নম্বর পজিশনে। কীরকম? তখন তুমি ঝগড়া করা শুরু করো, তখন তুমি খুব ভালো রকমভাবে ঝগড়া করা শুরু করো। সবসময় যখনই কল মেসেজ হচ্ছে তখন শুধু ঝগড়া হচ্ছে, বারবার ঝগড়া করতে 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 তুমি তখন খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে শুরু করো তার দিকে। তখন সেই মানুষটা মনে করে যে আজ থেকে ছ মাস আগে যে আমাকে খুব রেসপেক্ট করতো, যে আমাকে বলতো যে তোমাকে পেয়ে আমি খুব লাকি, আজকে সেই মানুষটা আমাকে বলছে যে তোমার মতো বয়ফ্রেন্ড বা তোমার মতো গার্লফ্রেন্ড যেন কারো না হয়, তোমাকে পেয়েই আমার জীবনটা নষ্ট হয়ে গেল, তুমিই আমার জীবনটা নষ্ট করে দিলে। এই ধরনের কথাগুলো যখন সামনের মানুষটা শোনে তখন সে আরও বেশি বিরক্ত হয়ে যায় এবং মনে করে যে সম্পর্ক থেকে বেরিয়ে যাব। তখন সে পুরো নিজের ব্রেনকে এই ডিসিশনটা দিয়ে দেয়। সে সাবকনসিয়াস মাইন্ডে এটা ভেবেই নেয় যে আমি এই সম্পর্ক থেকে যেমন করেই হোক বেরিয়ে যাবো, আমি থাকবো না এর সাথে।
কিন্তু তুমি এটা বুঝতে পারো না, তুমি টোটালি ঝগড়া করতে থাকো, ঝগড়া করতে থাকো, অনেক ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ এটা সেটা ইউজ করতে থাকো। অনেক সময় তো ফ্যামিলি নিয়ে এটা সেটা নিয়ে অনেক খিস্তি খামারি হয়ে যায়, তার কারণে সম্পর্ক একদম নষ্ট হয়ে যায়। এটা করেও যখন অনেক মানুষ শান্তি পায় না, তখন কি করে, তখন সে টোটালি থ্রেট দেওয়া শুরু করে। অনেকজনকে আমি দেখেছি থ্রেট দেয়, যদি ভালো না বাসা হয় তাহলে কিন্তু এটা হয়ে যাবে তোমার সাথে, ওটা হয়ে যাবে, আমি কিন্তু সিন ক্রিয়েট করে দেবো, তোমার মান সম্মানে আঘাত লাগিয়ে দেবো, তোমাকে কিন্তু আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো, এটা অনেক কিছু। তো এই জিনিসটা যখন হয় তখন টোটালি সম্পর্ক নষ্ট। তখন সেই মানুষটা ভেবেই নেয় যে যা হবে হোক আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাবোই যাবো, আর সে একটা সময় পর বেরিয়ে যায়ও যায়। তাই এই যে স্টেপগুলো বললাম, এই স্টেপগুলো কখনোই করবে না। ফার্স্ট স্টেপটা তো কখনোই করবে না যে নিজের পারপাস ভুলে গিয়ে হ্যাঁ সামনের মানুষটাকে টোটালি তুমি প্রায়োরিটি দেওয়া শুরু করলে, এটা কখনোই করবে না। ভালোবাসার মানুষ অবশ্যই প্রায়োরিটি দেবে, তাকে প্রায়োরিটি দেবে, তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, কিন্তু নিজেকেও ভালোবাসবে, নিজেকেও সম্মান করবে। কখনো যদি নিজের আত্মসম্মানে আঘাত লাগে সেটা বলবে যে এটা আমার আত্মসম্মানে আঘাত লাগছে, আমার মনে হচ্ছে তুমি আমাকে খারাপ কথা বললে। আর একটা কথা মাথায় রাখবে, নিজের পারপাস কখনো ভুলে যাবে না। তোমার লাইফে একটা গোল আছে। ধরো ব্যাপারটা এমন হয়ে গেল যে তুমি একজন হাজব্যান্ড বা তুমি একজন ওয়াইফ, কিন্তু তুমি ঘরে, ধরো তুমি হাজব্যান্ড, ঠিক আছে, বলি ছেলেদের হয়েই বলি, তুমি যখন হাজব্যান্ড তখন তুমি তাকে ভালোবাসতে সারাদিন ব্যস্ত, সারাদিন তুমি তাকে শুধু ভালোই বাসো, তাহলে সংসার চলবে? চলবে না, কেউ তোমার সাথে থাকতে চাইবে না। তাই নিজের পারপাসটা কখনো ভুলবে না। একটা মেয়ের ক্ষেত্রেও তাই, একটা মেয়েকেও আজকের দিনে রোজগার করা উচিত, একটা মেয়েকেও আজকের দিনে সংসার চালানোর জন্য স্ট্রং হওয়া উচিত। মেয়েটা সারাদিন ছেলেটাকে ভালোই বাসছে, শুধু সারাদিন ফোন করছে, মেসেজ করছে, বা যখন বিয়ে হয়ে গেছে সারাদিন শুধু প্রেমই করছে, সংসার চলবে? ভালোবাসা থাকবে? কখনোই থাকবে না। তাই নিজের পারপাস ভুলে গেলে রিলেশনশিপ যে ব্রেকআপ হবেই, এটা মাথায় রেখে দিও। নিজের পারপাস ভুলবে না, স্টেপগুলো মাথায় রাখো, এই স্টেপগুলো কখনোই করবে না, তবেই তোমাদের সম্পর্ক টিকে থাকবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে লাইক করে দাও, আর ভিডিও নিচে কমেন্টে জানাও তোমার যদি কোনো সমস্যা থাকে। ঠিক আছে, আজকের মতো এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।